চলে এলাম রান্নাঘরে। এখানে দেখছেন চিচিঙ্গে, চিচিঙ্গে দেখবেন অনেক সময় হাত দিয়ে ছাড়ালে আমাদের হাতে চিচিঙ্গে রস লেগে যায় আর আঙুলের মাথা সবুজ হয়ে যায়, ফেটে যায় সে রস লেগে। তো এখানে দেখুন, যদি আপনি এইভাবে ছাড়িয়ে নেন, চিচিঙ্গেটা ছাড়িয়ে নিলে, নেওয়ার পরে পুরোটা ছাড়িয়ে নেবেন, নেওয়ার পরে সঙ্গে সঙ্গে জলে দিয়ে ধুয়ে নেবেন, তাহলে আর আপনার হাতে কিন্তু একদমই সবুজ রং লাগবে না। সবুজ রং লাগার ফলে আঙুলের মাথা শীতকালে ফেটে যায় আর হাতটাও কেমন রং বদলে যায়। দেখুন আমার কিছুই হয়নি, সেটাই দেখালাম আপনাদের। আমি এখানে চিচিঙ্গেটা বেশ মানে টুকরো টুকরো, দেখুন টুকরোগুলো বেশ বড় বড়, চিচিঙ্গেটা কিন্তু কচি হতে হবে। এইভাবে মাছের ঝোল যদি আপনি বানান জ্যান্ত মাছ দিয়ে, খুব সুন্দর কিন্তু খেতে হয়। আমি বানাবো আজকের তেলাপিয়া দিয়ে। এখানে গোল গোল দেখুন এরকম ছোট ছোট তেলাপিয়া দিয়ে, আর জ্যান্ত হতে হবে মাছটা দিয়ে যদি আপনি বড়ি দিয়ে, চিচিঙ্গের সাথে আপনি অবশ্যই বড়ি দেবেন আর একটু পেঁয়াজ দেবেন, খুবই ভালো হয়। পেঁয়াজটা এই মাঝখানের যে অংশটা সাদা সেটা ফেলে দেবেন, তা না হলে তরকারির মধ্যে পেঁয়াজটা সেদ্ধ হতে চায় না। সেটাই দেখালাম আপনাদের। আর আমি এখানে ব্যবহার করব একটা শুকনো লঙ্কা, একটা পাকা লঙ্কা, তার সাথে আদা।
চিচিঙ্গে আলু দিয়ে বড়ি দিয়ে খুব ভালো হয়। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বানাতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন, আর ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যেতে পারেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি রান্নাটা এখানে শেষ করছি।